যা নির্দেশ দেবে অনুব্রত মণ্ডল তাই করবে, তার বাইরে কিছু না।
পার্টিকে জানিয়েছিলেন যে এআই এর মাধ্যমে করা হয়েছিল?
দল যা করার করবে।
না,
বোলপুরের আইসিকে মোবাইলে অকথ্য ভাষায় গালিগালাজের ঘটনায় বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টর বিরুদ্ধে এফআইআর রুজু করেছে জেলা পুলিশ। শনিবার সকাল এগারোটায় বোলপুরের মহকুমা পুলিশ আধিকারিকের অফিসে তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে থানায় হাজিরা দেননি অনুব্রত মণ্ডল। উল্টে পাঠিয়েছিলেন সাতজন আইনজীবীকে, কিন্তু কিছুক্ষণ পর তারাও ফিরে যান। কিন্তু এবার প্রশ্ন, অসুস্থ কেষ্ট মণ্ডল এখন কোথায়? আর এরই মাঝে আজ আবারও দ্বিতীয় নোটিশ পাঠানো হলো অনুব্রতকে, আর তার পরিবর্তে এসডিপিও অফিসে পৌঁছলেন অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতা দেবব্রত সরকার। তিনি এসডিপিও অফিসে এসে জানালেন, অনুব্রত মণ্ডল অসুস্থ, বেড রেস্টে রয়েছেন, তিনি আজ আসতে পারবেন না।
অসুস্থ হয়েছেন,
এখন কি বেড রেস্টে আছেন?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন, অসুস্থ।
মানে তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না।
এরপর আমি আর একটা কথাও বলবো না।
পাশাপাশি তিনি এও জানান, ওই ভয়েস এআই দিয়ে করা হয়েছে।
সমালোচনা ঝড় উঠেছে কোনো, তাহলে এই যে ফোন কল, মানে এই যে
কোনো ঘটনা ঘটনা কোনো ঘটনা ঠিক আছে, কোনো ফোন কল অনুব্রত মণ্ডল করে মিথ্যা, এআই এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা ফল।
তো অনুব্রত, আচ্ছা আচ্ছা, মানে এই যে ফোন কলটা, মানে ভয়ঙ্কর অভিযোগ আপনি করছেন যে যে ফোন কলটা যেটার জন্য অনুব্রত বাবু তিনি ক্ষমা চাইলেন, আমরা দেখলাম পার্টির নির্দেশে, আপনি বলছেন এআই এর,
পার্টি যা নির্দেশ দেবে অনুব্রত মণ্ডল তাই করবে, তার বাইরে কিছু না।
পার্টিকে জানিয়েছিলেন যে এআই এর মাধ্যমে করা হয়েছিল?
দল যা করার করবে, দলের ওপরে।
না, পার্টি কি জানতে জানিয়েছে যে এআই?
তবে অভিযোগ, প্রথমবার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে নোটিশ এড়িয়ে গিয়েছেন অনুব্রত মণ্ডল, দ্বিতীয়বারও একই কারণ দেখালেন তিনি। কিন্তু এবার দেখার বিষয়, তৃতীয় নোটিশ পুলিশের তরফে কি পৌঁছবে অনুব্রতর কাছে? আর তৃতীয় নোটিশ পৌঁছানোর পর কি অনুব্রত থানায় হাজিরা দেবে? প্রশ্ন একাধিক। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.